আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সামনে Quran উল কারীম থেকে ছোট্ট একটি সূরা, সূরাতুল কাউসার ভেঙ্গে ভেঙ্গে সই শুদ্ধভাবে শিখাবো ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার। আমি আপনাদেরকে ভেঙ্গে ভেঙ্গে সই শুদ্ধ করে শিখাচ্ছি। আমি এতটুকু পরিমাণ সময় নেব যে পরিমাণ আপনিও আমার পরে পড়তে পারবেন ইনশাআল্লাহ। হামজা নুন জের ইন, এই জায়গায় নুন এবং মিম এই দুটি হরফে যখন তাসদিদ থাকবে তখন গুন্না করে পড়তে হবে। গুন্না মানে হচ্ছে নাকের ভিতর লুকাইয়া পড়া, অর্থাৎ লুকায়িত থাকবে, নাকের ভিতর বাঁশি বাজবে, তাকে বলা হয় গুন্না। যেমন হামজা নুন জের ইং, এই গুন্নাটা আমি নাকের ভিতর লুকাইয়া পড়েছি। তারপর আমরা যদি একটু দেখি, খালি আলিফ আছে, তারপরে হামজা একটা আছে। যখন এর উপরে আমি দেখাচ্ছি, আপনারা দেখতে পারছেন চিকন একটি চিহ্ন আছে। ওই চিকন চিহ্ন তখনই হয় যখন তার বামের হরফে, এই যে এই বামের হরফে যখন হামজা থাকে তখন তার উপরে তিন আলিফের চিহ্ন থাকে। আমরা যদি তাও না বুঝি, এই চিহ্নটা থাকলেই তিন আলিফ টেনে পড়তে হয়, এই চিহ্নটা থাকলে তিন আলিফ টেনে পড়তে হয়। তাই আজকে আমি কিভাবে তিন আলিফ করে টেনে পড়তে হয় সেটা আপনাদেরকে আজকে এই ভিডিওতে শিখাচ্ছি। ইন্না, তারপর হামজা গিয়ে আইনকে ধরবে, আইনের উপর সাকিন, হামজা আইন জবর আ, এই আইন শব্দটা হলকের মধ্যম থেকে হবে এবং একটু প্রেশার দিয়ে হবে। হামজা আইন জবর আ, হামজা আইন জবর আ, ত ইয়া জবর তই, আবার ত গিয়ে ইয়াকে ধরছে, কেননা ইয়ার উপর সাকিন, সাকিনা হলা হরফ কখন একা পড়তে পারে না, তার কাউকে না কাউকে সাহায্য প্রয়োজন হয়। এই জন্য এই যে ত উপরে জবর, এই ত গিয়ে ইয়াকে ধরছে, কেন? ইয়ার উপর সাকিন বা জজম, অথবা আমরা এই শব্দটাকে আরেকটা ভাষা বলি সুকুন।
তয়া জবর তই, আ তই, নুন খারা জবর না, এই নুন খারা জবর না এক আলিফ টান হবে। খারাটা জবর অথবা দুই নিচে জের থাক, খারা জের থাকে অথবা দুই উল্টা পেশ থাকে, তাহলে এক আলিফ টেনে পড়তে হবে। যেমন নুন খারা জবর না, এক আলিফ টান হবে। আবার আমি পিছন থেকে পড়ছি, ইন্না আ'তাইনা, কাফ লাম জবর কাল, কাফ লাম জবর কাল। আবার সেই কাফটা লামকে ধরছে, কেন? লামে সাকিন আছে। কাফ ওয়াও জবর কাউ, ওয়াও সাকিন, তার ডানে জবর আছে, আবার সেই কাফ ওয়াওকে ধরছে। কাফ ওয়াও জবর কাউ, সা জবর সা, সা শব্দটা হচ্ছে নরম, একেবারে নরম। যেমন সা জবর সা, র জবর র, ইন্না আ'তাইনাকাল কাউসার। আমি আরেকবার বলছি, ইন্না আ'তাইনাকাল কাউসার। অর্থ হচ্ছে এই, আমি অবশ্যই তোমাকে কাউসার দান করিয়াছি। দ্বিতীয়ত আমরা যাই সূরা কাউসারের তিনটে আয়াত। এখন দ্বিতীয় আয়াতটি আপনাদেরকে পড়াবো। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এখন বানান করে আপনাদেরকে পড়াচ্ছি। ফা জবর ফা, সদ লাম জবর সল। এই সদকে লামকে ধরেছে, কেননা লামের হর তাসিদ আছে। তাসিদ আল হরফ দুবার পড়তে হয়, একবার তার ডান দিকের হরকতের সঙ্গে, পরবার তার নিজ হরকতের সঙ্গে। যেমন সদ গিয়ে লামকে ধরেছে, সদ লাম জবর সল একবার, তারপর লাম গিয়ে লাম আবার লামকে পড়ছে, লামের উপর যদি জবর অথবা জের অথবা পেশ থাকে তাহলে সেটাই আদায় হবে। যেহেতু এখানে লামের নিচে জের আছে, আমরা লামজের লি পড়ব। ফা সদ ফাস এটা দিন কিন্তু সদ লাম জবর সল, লাম জের লি, সল্লি, ফা সল্লি।
লাম জের লি, র বা জবর রব। আবারও আমরা এই র গিয়ে বাকে ধরেছে, কেননা বায়ের উপরে তাসদিদ। র বা জবর রব, লি রব, বা জের বি, লি রব্বি, কাফ জবর কা, লি রব্বিকা। এ র শব্দটা একটু মোটা করে আমরা পড়ব। র এর পরে জবর থাকলে সবসময় র মোটা হয়। ফাসাল্লি লিরাব্বিকা, ফাসাল্লি লিরাব্বিকা। তারপর আবার ওয়াও গিয়ে নুনকে ধরবে, কেননা নুনে সাকিন। ওয়াও নুন জবর ওয়ান। আগে আমরা হরফগুলো বলবো। আমরা অনেকে বলি যে এই সাকিন আলা হরফটা কীভাবে আদায় করতে হয়, আমাদেরকে মনে রাখতে হবে আগে হরফগুলো বলতে হবে। যেমন ওয়াও নুন, ওয়াও নুন, আগে হরফগুলো বলছি, তারপর যেই হরফ গিয়া ওই সাকিন আলা হরফটাকে ধরছে তার উপর কি আছে, জবর আছে না জের আছে না পেশ আছে না তানভিন আছে, দুই জবর দুই জের দুই পেশ আছে, কি আছে সেটাকে আমাকে দেখতে হবে। আমরা দেখতে পারছি ওয়াওর উপরে জবর আছে, তাহলে ওয়াও নুন, তারপর আমরা কি বলবো, যেই হরফকে ধরছে তার উপর কি আছে সেটা দেখে আমরা বলে দেব। যেমন ওয়াও নুন, ওয়াও নুন উপরে কি আছে, জবর, জবর আছে, তাহলে আমরা জবর দিয়ে পড়বো। ওয়াও নুন জবর ওয়ান, যেহেতু জবর আছে এই জন্য জবর বলছি। ওয়াও নুন জবর ওয়ান, এই আগে রকে ধরবে, এটাও হলকের মধ্যখান থেকে আদায় করতে হবে। হা র জবর হার, হা, হা শব্দ একটু প্রেশার দিয়ে বলবো, আর রয় সাকিন, যার কারণে হা রকে ধরতে হয়েছে। ওয়ান হার, ওয়ান হার, আবারও বলছি ওয়ান হার। এখন আমরা পুরো আয়াতটা বলছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অর্থ সুতরাং আমি তোমার প্রতিপালকের উদ্দেশ্যে সালাত আদায় করো এবং কুরবানি করো। এই সূরার শেষ আয়াতে আমরা এখন পড়ব। ইন্না শানিআকা হুয়াল আবতার, ইন্না শানিআকা হুয়াল আবতার। এখন আমরা বানান করে পড়ব। পূর্বেই বলেছিলাম, আপনারা দেখছেন যে ইন্না নুনে তাসদিদ থাকার কারণে গুন্না হয়েছে, সেদিকেও এই নুনে তাসদিদ থাকার কারণে গুন্না করে আমাদের পড়তে হবে। হামজা নুন জের ইন, এটা নাকে বাজিয়ে পড়তে হচ্ছে, নাকের ভিতর লুকাইয়া। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না। তারপর শিন আলিফ জবর শা, এনে এক আলিফ টান হবে, কেন জবর তার বামে খালি আলিফ আছে। খালি আলিফ মানে যে হরফের উপর, যে আলিফের উপর জবর অথবা জের অথবা পেশ, অর্থাৎ কোনো কিছুই থাকে না, তাকে বলা হয় খালি আলিফ। তাই জবর এর বামে যদি খালি আলিফ থাকে এক আলিফ টেনে পড়তে হয়। যেমন শিন আলিফ জবর শা, এক আলিফ টান হবে। ইন শা, নুন জের নি, হামজা জবর আ, কাফ জবর কাম, নি আকা, শা নি আকা, ইন শানিআকা। হা পেশ হু, এই হা শব্দটাকে আমরা পেশারবিহীন পড়ব, পেশার ছাড়া পড়তে হবে। হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, এই লামের সাকিন থাকার কারণে আমরা এই ওয়াওকে লামকে ধরেছি। আগে বলেছিলাম যে ওয়াও অর্থাৎ প্রত্যেকটি হরফ আগে হবে, তারপর তার উপর যা আছে তা হবে। যেমন ওয়াও গিয়ে লামকে ধরেছে। আমরা অনেকে বলে থাকি সাকিনাল হরফগুলো কীভাবে পড়ব। আমি বলবো সর্বপ্রথম আমরা হরফগুলো বলবো, তারপর যেই হরফ গিয়া ওই সাকিনাল হরফটাকে ধরছে তার উপরে কি আছে সেটা আমরা বলে দিব। যেমন ওয়াও, তারপর বলবো লাম, তারপর আমরা দেখছি ওয়াওর উপরে কি আছে, জবর আছে, এরপর আমরা জবরটা বলবো। ওয়াও লাম জবর, ওয়াও লাম জবর, এই যে ওয়াও জবর আছে আমরা জবরটা বলছি। যদি জের থাকতো ওয়াও লাম জের হতো, যদি পেশ থাকতো ওয়াও লাম পেশ হতো। যেহেতু জবর আছে আমরা জবর বলছি। ওয়াও লাম জবর ওয়াল, ওয়াও লাম জবর ওয়াল, হুয়াল।
হামজা বা জবর আবে, এনে এই হামজা গিয়ে বাকে ধরেছে, কেননা বায়ের উপর সাকিন। আরেকটি বিষয় হচ্ছে পাঁচটি হরফ ধাক্কা দিয়ে অথবা পাল্টা আওয়াজ করে পড়তে হয়। পাঁচটি হরফ হচ্ছে এই কফ, ত, বা, জিম, দাল। আবারও বলছি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটি হরফের উপর যখন সাকিন হয়, সুকুন অথবা জজম একই কথা, তখন এই পাঁচটি হরফের যখন এই সাকিনটা থাকবে তখন পাল্টা আওয়াজ করে পড়তে হবে। পাল্টা আওয়াজ কীভাবে করে আমি বলছি। হামজা বা জবর আবে, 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 এটাকে বলা হয় পাল্টা আওয়াজ। হামজা বা জবর আবে, হুয়াল আবে, তা জবর তা, র পেশ রু, থামলে হবে তাও। ইন শানিআকা হুয়াল আবতার।